তোমরা নিশ্চয়ই শুনেছ আরব দেশের কথা। মরুভূমি আর সারি সারি খেজুর বাগানের দেশ, যেখানে আছে একটি সুন্দর শহর, নাম তার মদিনা। মদিনার চারপাশে ইয়া বড় বড় খেজুর বাগান। ছোট্ট একটি ছেলে, তার ছিল খেজুর খাওয়ার শখ, কিন্তু তাদের কোনো বাগান ছিল না। তাই সে প্রতিদিন খেজুর খাওয়ার জন্য হেঁটে হেঁটে দূরের একটি বাগানে যেত আর সাথে নিয়ে যেত কিছু পাথর। তা দিয়ে ঢিল ছুড়ত গাছের ওপর, আর অমনি ঝরঝর করে মাটিতে পড়ত খেজুরগুলো। ছেলেটি ভারী আনন্দে খেজুরগুলো কুড়িয়ে জামার কোঁচড়ে ভরত। এমন করে প্রতিদিন সে খেজুর নিয়ে আসত আর বড্ড মজা করে খেত। একদিন বাগানের মালিক তা বুঝতে পারল, প্রতিদিন কে যেন এসে খেজুর পেড়ে নিয়ে যায়, কিছু খেজুর এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। মালিক বুদ্ধি আঁটল, যেভাবেই হোক তাকে ধরতে হবে। প্রতিদিনের মতো ছেলেটি কিছু পাথর হাতে নিয়ে চুপি চুপি বাগানে প্রবেশ করল। ঢিল ছুঁড়তে যাবে, অমনি বাগানের মালিক তাকে পেছন থেকে ধরে ফেলল। বাগানের মালিক ছেলেটিকে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলো। মালিক ছেলেটির বিরুদ্ধে নবীজির নিকট বিচার দায়ের করল। আমাদের নবীজি ছিলেন খুবই ভালো মানুষ, সকলের তিনি প্রিয় ছিলেন। নবীজি ছেলেটিকে জিজ্ঞেস করলেন, তুমি কেন পাথর দিয়ে খেজুর গাছে ঢিল ছুঁড়ো? গাছের কি তাতে কষ্ট হয় না? তুমি অপেক্ষা করতে, খেজুর পেকে নিচে পড়তো, তাহলে তুমি কুড়িয়ে নিতে, তবে তো আরো বেশি মজা করে খেতে পারতে, আর গাছেরও কষ্ট হতো না। নবীজির কথা শুনে ছেলেটি খুব লজ্জিত হল। খেজুর গাছের কষ্টের কথা শুনে ছেলেটি দুঃখিত হল, আর কখনো এমনটি করবে না বলে অঙ্গীকার।